আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশে এক আতঙ্কের নাম হচ্ছে বর্তমানে রাসেলস ভাইপার। ইদানিং সময়ে শোনা যাচ্ছে যে এই সাপটির উৎপাত বাংলাদেশে অনেক বেড়ে গেছে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে হাজির হয়েছি, যে দোয়াটি পাঠ করলে রাসেলস ভাইপার কেন, যে কোনো ধরনের বিষাক্ত সাপ আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো দোয়াটি শিখতে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 1400 বছর আগে এমন দোয়া শিখিয়ে গেছেন, যদি আমরা সেই দোয়াটি ইয়াকিনের সাথে নিয়মিত পাঠ করতে পারি তাহলে যে কোনো বিষাক্ত সাপ আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। তো চলুন দোয়াটি আমরা শিখে নেই। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা আমি একটু জুম করছি। এই দোয়াটি আপনারা আমার সাথে সাথে পাঠ করবেন। আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া। তো এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহের আশ্রয় গ্রহণ করছি, তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অকল্যাণ থেকে। আপনারা এই দোয়াটির অর্থের দিকে খেয়াল রেখে নিয়মিত সকাল সন্ধ্যায় পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সকল বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। এই দোয়াটি অনেক সহি হাদিসে এসেছে। এখানে দুইটি হাদিস দেওয়া হয়েছে, চলুন আমরা এগুলো একটু শুনে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হে আল্লাহর রাসূল, গতরাতে আমাকে একটি বিষাক্ত বিচ্ছু কামড় দিয়েছিল, তাতে আমি খুবই কষ্ট পেয়েছি। তিনি বলেন, যদি তুমি সন্ধ্যার সময় এই উপরের দোয়াটি বলতে তাহলে তা তোমার কোনো ক্ষতি করতে পারত না। অন্য বর্ণনায় তিনি বলেন, যদি কেউ সন্ধ্যায় তিনবার এই বাক্যটি বলে সে রাতে কোনো বিষ বা দংশন তাকে ক্ষতি করতে পারবে না। এছাড়া খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোনো স্থানে গমন করে বা সফরে কোথাও থামে এবং উপরে দোয়াটি পাঠ করে তাহলে ওই স্থান পরিত্যাগের আগে ওই স্থানে অবস্থানরত অবস্থায় কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। তো প্রিয় দর্শক, আমি যে বইটি থেকে আপনাদের দোয়াটি বললাম সেই বইটির নাম হচ্ছে রাহে বেলায়েত। দোয়ার জন্য বাংলা ভাষায় এই বইটি খুবই জনপ্রিয়। তো আপনারা যদি দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সকল দোয়া শিখতে চান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলতে চান তাহলে এই বইটি কিনে নিতে পারেন। আপনি যদি যে কোনো দোয়ার বই কিনে রাখেন তাহলে আজীবন আপনার কাজে আসবে ইনশাআল্লাহ। তো আপনারা বইটি রকমারি থেকে কিনতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশনে বইটির লিঙ্ক দিয়ে রেখেছি, এখান থেকে আপনারা বইটি কিনে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।